Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে দেখছি যে দু একদিনের মধ্যেই বা এই সপ্তাহের মধ্যেই বা অল্প কিছুদিনের মধ্যেই বেসরকারি এমপিওভুক্তের উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি, এরকম আপডেট আমরা দেখতে পাচ্ছি। এবং আমি সে বিষয়ে কথা বলতে যাচ্ছি যে আসলে প্রজ্ঞাপন সম্বন্ধে আমরা কি জানতে পেরেছি আর এই প্রজ্ঞাপনে কি থাকছে, অর্থাৎ উৎসব ভাতা আসলে কতটুকু থাকতে পারে, চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া কখন থেকে চালু হতে পারে এবং কত শতাংশ বা কত টাকা থাকতে পারে, এই সবগুলো বিষয় আমরা এই ভিডিওতে যে তথ্যগুলো আমরা ইতোমধ্যে পেয়েছি তার ভিত্তিতে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি অনেক তথ্যবহুল হবে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখার পরে কমেন্টস করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এছাড়া এক চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো ভিউয়ার্স, এই ভিডিওটা আমরা প্রথমত জনাব আজিজি স্যার যে কথা বলেছেন তার কথার প্রেক্ষিতে বিচার করতে চাই। চলুন দেখি কি বলেছেন তিনি।
মাধ্যমে গিয়েছিলাম। আমরা এরপরে আমাদের জায়গা থেকে মিনিস্ট্রিতে বিভিন্নভাবে আমরা তৎপরতা চালিয়েছি যাতে করে উপদেষ্টা মহোদয়ের ঘোষণা অনুযায়ী আমাদের প্রজ্ঞাপন জারি হয়।
উনি বলেছেন যে আমরা আন্দোলন স্থগিত করেছিলাম বিগত শিক্ষা উপদেষ্টার দেয়া কথা অনুযায়ী, এবং তার প্রেক্ষিতে তেনারা এখন বিভিন্ন মন্ত্রণালয়ে দৌড়ঝাঁপ করছেন প্রজ্ঞাপনটি জারি করার জন্য, এবং সেটা তিনি আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন।
এমপিওভুক্ত শিক্ষকদের যে ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপনের ব্যাপারে আমরা কাজ করেছি। আমরা একেবারে সকালে পরিকল্পনা মন্ত্রণালয়ে গিয়েছিলাম, ওখানে উপদেষ্টা মহোদয়কে পাইনি, আমরা একটি আবেদন ওখানে সাবমিট করেছি। পরিকল্পনা সচিব মহোদয় ওখানে গিয়েছিলাম, ওখানে তার পিএসের সাথে আমরা কথা বলেছি, ওখানে আমরা একটা আবেদন সাবমিট করেছি। এরপর
আজকে ওনারা তিনটি মন্ত্রণালয়ে গেছিলেন, শুরুতে পরিকল্পনা মন্ত্রণালয়, পরে শিক্ষা মন্ত্রণালয় এবং সর্বশেষ অর্থ মন্ত্রণালয়। তিনি বলেছেন পরিকল্পনা মন্ত্রণালয় যে পরিকল্পনা উপদেষ্টাকে পাননি, কিন্তু সচিবের কাছে তেনারা তাদের বক্তব্য তুলে ধরে এসেছেন এবং তাদের দাবি দেওয়ার সম্বলিত দুটি আবেদন তারা সেখানে দিয়ে এসেছেন এবং তার প্রেক্ষিতে ব্যবস্থা নেবেন।
দিয়েছিলেন এই ব্যাপারে মন্ত্রণালয় কি পদক্ষেপ নিয়েছে এই ব্যাপারে আমরা জানতে চেয়েছিলাম। তিনি আমাদেরকে আমাদের উপদেষ্টা মহোদয় কি কি আশ্বাস দিয়েছেন এই ব্যাপারে পেপার কাটিংগুলো জমা দেওয়ার জন্য তিনি বলেছেন এবং বলেছেন
এখানে উনি শিক্ষা উপদেষ্টার কথা বলেছেন। তিনি শিক্ষা উপদেষ্টার কাছে যে দাবি দাওয়াগুলো পেশ করেছেন, এক্ষেত্রে শিক্ষা উপদেষ্টা আগের শিক্ষা উপদেষ্টা দেওয়ার সব পেপার কাটিং চেয়েছেন, সেটাই তিনি বলেছেন।
সচিবের এর কাছে আমরা আমাদের দুইটি আবেদন আমরা সাবমিট করেছি। আবেদনগুলোতে আমরা আগামী 15 মের মধ্যে
এছাড়া তেনারা শিক্ষা উপদেষ্টার কাছ থেকে সচিবের কাছে দুটো আবেদন দিয়ে আসছেন এবং বলে এসছেন 15 মের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না হয় তাহলে আবারও তারা আন্দোলনে যাবেন, এরকমটি জানিয়েছেন।
আমাদের উৎসব ভাতার প্রজ্ঞাপন, সরকারি বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা, সরকারি নিয়মে প্রদানের প্রজ্ঞাপন এবং শান্তি বিনোদনের প্রজ্ঞাপন জারির জন্য আমরা জোর দাবি জানিয়েছি এবং
জনাব আজিজি স্যার বলেছেন সরকারি নিয়মে বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা দিতে হবে, কিন্তু কত পার্সেন্ট দেবে সেটা কিন্তু তেনারা এখন পর্যন্ত পরিষ্কারভাবে জানতে পারেননি।
বলেছি এর মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না হয় আমরা এমপিভুক্ত শিক্ষকদেরকে সাথে জাতীয়করণ প্রত্যাশী জোট তীব্র আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে।
অতি সত্বর যদি প্রজ্ঞাপন জারি না হয় তাহলে পুনরায় আবার আন্দোলনে বাধ্য হবে, এরকমটাও তারা মন্ত্রণালয়ে জানিয়ে এসেছেন।
আমরা সর্বশেষ অর্থ মন্ত্রণালয়ের পদস্থ কর্মকর্তাদের সাথে আমরা ঘুরেছি, আমাদেরকে বিভিন্ন সূত্র এটা নিশ্চিত করেছে আসন্ন ঈদুল আযহা থেকে এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি পেতে যাচ্ছে এবং আমাদের
সর্বশেষ অর্থ মন্ত্রণালয়ের সচিবদের সাথে কথা বলে জানতে পেরেছেন, যত যাই সমস্যা হোক আমাদের আসন্ন ঈদুল আজহা থেকে উৎসব ভাতা বৃদ্ধি পাবে, কিন্তু কত টাকা বৃদ্ধি পাবে, কত পার্সেন্ট বৃদ্ধি পাবে, এইটা তেনারা কিন্তু তখনও জানতে পারেননি। দেখা যাক কি বলেছে।
ইনশাআল্লাহ আগামী ঈদুল আযহা থেকে বৃদ্ধিকৃত উৎসব ভাতা পাবেন, এটা আমাদেরকে নিশ্চিত করেছে। আমরা আশা করি,
বারবার একই কথা, ঈদুল আজহা থেকে উৎসব ভাতা প্রাপ্ত হবেন, কিন্তু কত পার্সেন্ট সেটা নিশ্চিত নয়। তবে উৎসব ভাতায় শুধু প্রাপ্ত হবেন, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার কথা এখনও আসেনি।
বিশ্বাস করি খুব অল্প সময়ের মধ্যে উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি হবে ইনশাআল্লাহ।
বলেছেন খুব অল্প সময়ের মধ্যে উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি হবে। বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার প্রজ্ঞাপনের সাথে উৎসব ভাতার কোনো সম্পর্ক নেই।
প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, এবং বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা এবং শান্তি বিনোদনের যে প্রজ্ঞাপন, এটি শিক্ষা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত পাঠানো হয়নি।
বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং শান্তি বিনোদন ভাতা সম্বন্ধে কোনো বিষয়ে কোনো তথ্য এখনও শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়নি।
এই ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রস্তাবনা যখন পাঠানো হবে, অর্থ মন্ত্রণালয় এই ব্যাপারে তারা কাজ করবে। আমরা
শিক্ষা মন্ত্রণালয় থেকে বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং শান্তি বিনোদন ভাতা বিষয়ে যখন তথ্য পাঠাবে তখন সে বিষয়ে অর্থ মন্ত্রণালয় কাজ করবে বা শুরু করবে।
এখন কাজ শুরু করেছি যত দ্রুত সম্ভব, যাতে আমাদের শতভাগ উৎসব ভাতা বা উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপনটি জারি হয়
এইবার তিনি বলেছেন যত দ্রুত সম্ভব যাতে আমাদের শতভাগ উৎসব ভাতা জারি হয়।
এবং আমরা কাজ করছি যাতে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং শান্তি বিনোদন ভাতার প্রজ্ঞাপন জারির লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয় যাতে প্রস্তাব পাঠানো হয়।
এছাড়া আরও বাকি তিনটি ভাতার প্রস্তাবনা যাতে খুব তাড়াতাড়ি অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয় সে ব্যবস্থা।
উপস্থিতি আসলে কাঙ্ক্ষিত ছিল না। যদি ভালো উপস্থিতি হতো আজকে হয়তো প্রজ্ঞাপনটা হয়তো আরো অনেক বেশি প্রাপ্তি নিয়ে হয়তো আমাদের প্রজ্ঞাপনটা
এখানে একটি বিষয় লক্ষণীয়, তিনি বলেছেন যে বিগত আন্দোলনে উপস্থিতি, শিক্ষকদের উপস্থিতি কাঙ্ক্ষিত ছিল না, এই জন্য হয়তো বা 100% উৎসব ভাতা প্রাপ্ত হবেন না। এ বিষয়ে তিনি একটি ইঙ্গিত দিয়েছেন, বিষয়টা ভালো করে বুঝবেন।
মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় উদ্যোগ নিয়েছে এবং অল্প সময়ের মধ্যে আমাদের উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি হবে ইনশাআল্লাহ।
আশা করি আপনাদের কাছে ধারণা ক্লিয়ার, অর্থাৎ উৎসব ভাতা ঈদুল আজহার আগে প্রজ্ঞাপন আসবে, তবে সেটা শতভাগ নয়, এটা নিশ্চিত। আমি আর আগের ভিডিওতে 50% বলেছিলাম, সেটার সম্ভাবনাই ধরে রাখেন আপনারা। আর বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও শান্তি বিনোদন ভাতা এ অর্থ বছরে কোনো প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয় থেকে পাঠানো হবে না। আগামী অর্থ বছরে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয় প্রস্তাবনা পাঠানোর পরে তারপরে অর্থ মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে কত পার্সেন্ট বা কত টাকা দিবে। তো ভিউয়ার্স, এটাই ছিল আপডেট। ধন্যবাদ।